দুনিয়ার কোনো ক্ষমতাশীল মানুষ আপনার সাথে যাবে না, এলাকার মাতব্বর আপনার সাথে যাবে না, এলাকার চেয়ারম্যান মেম্বার কেউই আপনার সাথে যাবে না।
আপনার সাথে যাবে না, কেউ আপনার সাথে যাবে না।
যার কথায় আপনি বাহাদুরি আর অহংকারী আর বেটাগিরি করেছিলেন আপনার সাথে যাবে না, যাবে না।
বেটাগিরি করেছিলেন
ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম কোনো নেতা আপনার সাথে যাবে না, কোনো পাওয়ারফুল মানুষ আপনার সাথে যাবে না, কোনো দাম্ভিকার কোনো অহংকারেও আপনার সাথে যাবে না।
ওয়াল্লাহি, আল্লাহর কসম আপনার সাথে যাবে না, যাবে না, আপনার সাথে যাবে না।
যার কথা শোনার জন্যে আপনি নিজের তাজা রক্ত ঢেলে দিয়েছেন সেও আপনার সাথে যাবে না, যাবে না।
তাজা রক্ত ঢেলে দিয়েছেন সেও আপনার সাথে যাবে না, যাবে না।
যুবক, তুমি যদি আল্লাহর দ্বীনের জন্য রক্ত দাও, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইজ্জত সংরক্ষণের জন্য রক্ত দাও, তাহলে তুমি দেখতে পারবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কবরের ভিতর থেকে দেখতে পারবে।
জন্য রক্ত দাও, রক্ত দাও। চেহারা কবরের ভিতর থেকে দেখতে পারবে।
আর যুবক, তুমি আল্লাহর রসুলের কথা শুনলা না, মালিকের কথা শুনলা না।
তুমি আল্লাহর রাসূলের কথা শোনা, মালিকের কথা শোনা।
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন প্রত্যেকের কবরে দুইজন ফেরেশতা আসবে।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন প্রত্যেকের কবরে দুইজন ফেরেশতা আসবে।
কয়জন?
কয়জন?
কয়জন ফেরেশতা আসবেন?
কয়জন ফেরেশতা আসবে?
যাদেরকে বলা হয় মুনকার নাকির। কি মুনকার নাকির মানে অপরিচিত দুই ফেরেশতা আসবে।
মুনকার নাকির। ফেরেশতা আসবে।
মুনকার নাকির অপরিচিত দুই ফেরেশতা এসে আল্লাহর রসুল বলেছেন প্রশ্ন করবে।
প্রশ্ন করবে,
কি প্রশ্ন করবে? এক নাম্বার প্রশ্ন হবে মার রব্বুকা, তোমার রব কে ছিল?
তোমার রব কে ছিল?
এক নাম্বার প্রশ্ন কি বলেন?
এক নম্বর প্রশ্ন কি বলেন?
মার রব্বুকা, তোমার রব কে ছিল?
তোমার রব কে ছিল?
এক নম্বর প্রশ্ন এটা না, মান নেতা উকা, তোমার নেতা কে ছিল?
এক নম্বর প্রশ্ন নেতা কে ছিল?
এটা প্রশ্ন করবে।
এটা প্রশ্ন করবে।
তুমি কি আওয়ামী লীগ করতে না বিএনপি করতে নাকি জাতীয় পার্টি করতে, এটা জিজ্ঞেস করবে।
এটা জিজ্ঞেস করবে।
নাকি জামাতের ছিলে নাকি জাসদ নাকি বাসদ কি ছিলে, এটা জিজ্ঞেস করবে।
এটা জিজ্ঞেস করবে।
এক নাম্বার প্রশ্ন তোমাকে করবে, প্রত্যেকটা মানুষকে এক নাম্বার প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রব কে ছিল বলো।
এক নম্বর প্রশ্ন তোমাকে করবে, মানুষকে এক নাম্বার প্রশ্ন কে ছিল বলো?
যদি রবের স্বীকারোক্তি দুনিয়াতে দিয়ে থাকেন, যদি নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে থাকেন, রবের পরিচয় যদি দাঁড়িয়ে দিয়ে থাকেন, যদি রুকুতে গিয়ে সুবহানা রব্বিয়াল আজিম রবের পরিচয় দিয়ে থাকেন, সিজদায় গিয়ে যদি সুবহানা রব্বিয়াল আলা রবের পরিচয় যদি আপনি নামাজে দাঁড়িয়ে রুকু সিজদায় যদি রবের পরিচয় আপনি যদি রবের স্বীকারোক্তি দিয়ে যান, তাহলে যদিও আপনি আরবি ভাষা জানেন না, জানেন কি আরবি ভাষা?
যদি রবের দুনিয়াতে দিয়ে থাকেন, রব্বিল আলামিন বলে থাকেন, দাঁড়িয়ে দিয়ে থাকেন, রব্বিয়াল আযীম পরিচয় দিয়ে থাকেন, রবের পরিচয় যদি আপনি নামাজে দাঁড়িয়ে রুকু সিজদায় যদি রবের পরিচয় আপনি যদি রবের স্বীকারোক্তি দিয়ে যান, আরবি ভাষা জানেন জানেন কি আরবি ভাষা?
যদি আপনি আরবি ভাষা জানেন না, কিন্তু নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রুকুতে সুবহানা রব্বিয়াল আযীম, সিজদাতে গিয়ে সুবহানা রব্বিয়াল আলা তুমি পড়েছিলে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুন মুনকার নাকির যখন তোমাকে প্রশ্ন করবে মার রব্বুকা, তোমার রব কে ছিল বলো, বলার সাথে সাথে যদিও তুমি আরবি জানো না, যদি আরবি জীবনে শিখো নাই, কিন্তু রবের পরিচয় দুনিয়া থেকে তুমি জেনে গিয়েছিলে।
আরবি ভাষা জানেন না। রব্বিল আলামিন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা তুমি পড়েছিলে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রব কে ছিল বলো? তুমি আরবি জানো না, জীবনে শিখো নাই, রবের পরিচয় তুমি জেনে গিয়েছিলে।
রব যখন তোমাকে ডাকতেন মসজিদের দিকে দৌড়াইয়া মসজিদে তুমি এসেছিলে, আল্লাহর ফেরেশতারা যখন প্রশ্ন করবে মার রব্বুকা, বিশ্বনবী বলেছেন বলার সাথে সাথে তোমার জবান দিয়ে বের হয়ে আসবে রব্বি আল্লাহ।
রব যখন তোমাকে ডাকতেন মসজিদের দিকে দৌড়াইয়া মসজিদে তুমি এসেছিলে, আল্লাহর ফেরেশতারা যখন প্রশ্ন করবে মার রব্বুকা, বিশ্বনবী বলার সাথে সাথে জবান দিয়ে বের হয়ে আসবে।
এজন্য মরণটা কত কষ্টের।
কত কষ্টের।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন।
মুজিজা দিয়েছিলেন।
ঈসা আলাইহিস সালাম যদি মৃত কবরের পাশে গিয়ে বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও, ঈসা আলাইহিস সালামের কথা বলার সাথে সাথে কবরের যে বাসিন্দা ছিল জিতা হয়ে দাঁড়িয়ে যেত।
ঈসা আলাইহিস সালাম মৃত কবরের পাশে গিয়ে বলতেন, বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও। ঈসা আলাইহিস সালামের কথা বলার সাথে সাথে কবরের যে বাসিন্দা ছিল জিতা হয়ে দাঁড়িয়ে যেত।
এই মুজিজা আল্লাহ কাকে দিয়েছিলেন?
মুজিজা আল্লাহ কাকে দিয়েছিলেন?
ঈসা আলাইহিস সালামকে দিয়েছিলেন।
ঈসা আলাইহিস সালামকে।
ঈসা আলাইহিস সালাম কবরের পাশ দিয়ে একদিন অতিক্রম করতেছেন।
ঈসা আলাইহিস সালাম কবরের পাশ দিয়ে একদিন অতিক্রম করতেছেন, অতিক্রম করতেছেন।
কবরের পাশ দিয়ে যাওয়ার সময় ঈসা আলাইহিস সালাম কবরকে লক্ষ্য করে বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে দাঁড়াও।
কবরের পাশ দিয়ে যাওয়ার সময় ঈসা আলাইহিস সালাম কবরকে লক্ষ্য করে বললেন, আল্লাহ জিন্দা হয়ে দাঁড়াও, কি হয়ে দাঁড়াও।
কি হয়ে দাঁড়াও? একথা বলার পরে কবরের ভিতরে যিনি শুয়েছিলেন তিনি হলেন নূহ আলাইহিস সালামের সন্তান সাম আলাইহিস সালাম, উনি কবরে ছিলেন।
কথা বলার পরে কবরের ভিতরে যিনি শুয়েছিলেন আলাইহিস সালামের সন্তান সাম আলাইহিস সালাম, উনি কবরে ছিলেন।
ঈসা আলাইহিস সালামের কথা বলার পরে সাম আলাইহিস সালাম কবর থেকে লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন আর বললেন, লাব্বাইক, হে ঈসা আলাইহিস সালাম, আমি উপস্থিত, কেন আপনি আমাকে জাগ্রত করলেন, উঠালেন কেন, কেন আবার জিতা করলেন?
পরে সাম আলাইহিস সালাম কবর থেকে লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন আর বললেন, লাব্বাইক হে ঈসা আলাইহিস সালাম, আমি উপস্থিত, কেন আপনি আমাকে জাগ্রত করলেন, উঠালেন কেন, কেন আবার চিন্তা করলেন?
এবারে ঈসা আলাইহিস সালাম বললেন,
আলাইহিস সালাম বললেন,
আমি তোমার জন্য একটা দোয়া করতে পারি, যদি তুমি দুনিয়াতে আবার থাকতে চাও আমি আল্লাহর কাছে বলতে পারি আল্লাহ যেন তোমার হায়াত দেন, দুনিয়াতে আবার বাঁচবে, আর না হয় আবার চলে যেতে পারো।
তোমার জন্য একটা দোয়া করতে পারি, তুমি দুনিয়াতে আবার থাকতে চাও, আমি আল্লাহর হায়াত দেন, দুনিয়াতে আবার বাঁচবে, আর না হয় আবার চলে যেতে পারে।
সাম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ভাই দুনিয়াতে যদি আমি আবারও তাকি তাহলে আমার সাথে আবারও আজরাইল আলাইহিস সালামের সাক্ষাৎ হবে কিনা?
জিজ্ঞেস করলেন, ভাই দুনিয়াতে যদি আমি আবার থাকি তাহলে আমার সাথে আবার আলাইহিস সালামের সাক্ষাৎ হবে কি?
কে জিজ্ঞেস করে?
কে জিজ্ঞেস?
সাম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের সন্তান, উনিও নবী ছিলেন।
আলাইহিস সালাম, উনিও নবী ছিলেন।
উনি বলতেছেন, আমি যদি আবার দুনিয়াতে তাকি আজরাইলের সাথে আমার সাক্ষাৎ হবে কিনা?
উনি বলতেছেন, আমি যদি আবার দুনিয়াতে থাকি আজরাইলের সাথে আমার সাক্ষাৎ হবে কিনা?
ঈসা আলাইহিস সালাম বললেন, হে সাম আলাইহিস সালাম, আপনি আল্লাহর পয়গম্বর, আপনি মরণকে এত ভয় পান কেন?
আলাইহিস সালাম বললেন, হে সাম আলাইহিস সালাম, আপনি আল্লাহর পয়গম্বর, আপনি মরণকে এত ভয় পান কেন?
তখন সময় সাম আলাইহিস সালাম বলেছিলেন, ভাই ঈসা আলাইহিস সালাম, আপনার সাথে কিন্তু এখনো আজরাইল আলাইহিস সালামের সাক্ষাৎ হয় নাই।
সময় সাম আলাইহিস সালাম বললেন, ঈসা আলাইহিস সালাম, আপনার সাথে আজরাইল আলাইহিস সালামের সাক্ষাৎ হয় নাই, আজরাইলের সাক্ষাৎ হয়েছে।
আজরাইলের সাক্ষাৎ ঈসা আলাইহিস সালামের সাথে হয়েছে? হয় নাই। এজন্য আপনি বুঝবেন না মরণটা কত ভয়াবহ, আপনি বুঝবেন না।
এজন্য আপনি বুঝবেন না ভয়াবহ, আপনি বুঝবেন না।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষকে তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, দুনিয়ার প্রত্যেকটা মানুষই মরণশীল, মরতে হবে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষকে তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষই
কার মরণটা কিভাবে হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
ওয়াসাল্লাম বলেছেন।
বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এক হাদিস, উনি বলেন, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা জানাজা আনসারী এক পুরুষের জানাজার জন্য রওনা দিলাম।
হাদিস উনি বলেন, আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা জানাজা এক পুরুষের জানাজার জন্য রওনা দিলাম।
রওনা দিয়ে আমরা কবরের কাছে যখন চলে আসলাম, ওয়ালাম্মা ইউলহাদ, তখন পর্যন্ত কবর খনন করা হয় নাই।
কবরের কাছে যখন চলে আসলাম, ওয়ালাম্মা ইউলহাদ, খনন করা হয়
হাত্তা জালাসা রাসূলুল্লাহ, আল্লাহর নবী কবরের পাশে এসে বসে গেলেন।
পাশে এসে বসে গেলেন।
বারা ইবনে আযিব বলেন, আমরা সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের চতুর্দিকে ঘুরে আমরা বসে গেলাম।
আমরা বসে গেলাম,
নবী বসে গেলেন, আমরাও বসে গেলাম।
আমরাও বসে গেলাম।
বারা ইবনে আযিব বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা উদুন, একটা কাটকা ছিল, একটা শলা ছিল।
ছিল একটা
আল্লাহর রাসূল সেই শলা দিয়ে ইয়ানকুতু ফিল আরদ, জমিনে দাগ দিলেন। কি করলেন?
জমিনে দাগ কি করলেন?
জমিনের মধ্যে নবীজি ডাক দিতেছিলেন।
নবীজি ডাক দিচ্ছিলেন,
হঠাৎ করে আল্লাহর রসুল উনি ওনার চেহারাগুলোকে আকাশের দিকে উঠাইলেন।
আকাশের দিকে উঠাইলেন।
উঠিয়ে আল্লাহর রসুল বললেন, রে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করো।
সাহাবায়ে কেরাম আশ্রয় প্রার্থনা করো,
নবীজি বললেন, আল্লাহর নিকট কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করো।
কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করো।
মাররাতান আও সালাসান, আল্লাহর রসুল মাররাতান আও মাররাতাইনি আও সালাসান, নবীজি দুইবার বললেন অথবা তিনবার বললেন, রে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কবরের আযাব থেকে কার নিকট আশ্রয় চাও?
আও সালাত আও সালাত, দুইবার বললেন অথবা তিনবার আমার সাহাবায়ে আযাব থেকে কার নিকট আশ্রয় চাও?
আল্লাহর নিকট।
আল্লাহর নিকট।
অতঃপর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, দুনিয়ার মানুষটি পৃথিবী ছেড়ে চলে যাবে, মুমিনের মরণের অবস্থাটা আল্লাহর রসুল তুলে ধরলেন সাহাবায়ে কেরামদেরকে, কাফেরের মরণের অবস্থাটাও, যারা মুমিন না তাদের মরণের অবস্থাটাও তুলে ধরলেন।
বলতে শুরু করলেন, পৃথিবী ছেড়ে চলে যাবে। মরণের অবস্থাটা আল্লাহর সাহাবায়ে কেরামদেরকে কাফেরের মরণের অবস্থাটাও, না তাদের মরণের অবস্থাটাও তুলে ধরলেন।
আল্লাহর রসুল বললেন, ইন্নাল আবদাল মুমিন, নিশ্চয়ই মুমিন বান্দা যারা, আব্দে সালেহ যারা, তাদের নিকট আজরাইল আলাইহিস সালাম আসেন।
ইন্নাল আবদাল মুমিন, মুমিন বান্দা যারা, সালেহ যারা,
কে আসেন?
কে আসেন?
আজরাইল আলাইহিস সালাম তাদের নিকট যখন আসেন, আল্লাহর রসুল বলেছেন, ওই আজরাইল আলাইহিস সালামের সাথে কাফানুন মিন আকফানিল জান্নাহ, জান্নাতের কাপড়ের মধ্য থেকে একটা কাপড় আজরাইল আলাইহিস সালামের সাথে থাকে এবং আরেকটা সুগন্ধির পাত্র থাকে আজরাইল আলাইহিস সালামের সাথে।
তাদের নিকট যখন রাসূল বলেছেন, সালামের সাথে কাফানিল জান্নাহ, জান্নাতের কাপড়ের মধ্যে থেকে একটা কাপড় আজরাইল আলাইহিস সালামের সাথে থাকে এবং আরেকটা সুগন্ধির পাত্র থাকে আজরাইল আলাইহিস সালামের সাথে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল আলাইহিস সালাম মুমিন ইমানদারের পাশে যখন আসেন,
আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল আলাইহিস সালাম পাশে যখন আসেন,
মুমিন ইমানদারের পাশে এসে আজরাইল আলাইহিস সালাম মাথার পাশে বসে বসে আজরাইল আলাইহিস সালাম মুমিন বান্দার আত্মাকে লক্ষ্য করে বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে প্রশান্ত আত্মা, ইরজিই, ফিরে আসো।
মাথার পাশে বসে আজরাইল আলাইহিস সালাম বান্দার আত্মাকে লক্ষ্য করে বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে প্রশান্ত আত্মা,
কোথায় ফিরে যাব?
ফিরে আসো। কোথায় ফিরে যাব?
ইলা রব্বিকি, তোমার রবের দিকে ফিরে আসো।
দিকে ফিরে আসো,
ইলা রিদওয়ানিন ওয়া মাগফিরাতিন, তোমার রবের সন্তুষ্টির দিকে, তোমার রবের মাগফিরাতের দিকে তুমি ফিরে আসো।
তোমার রবের সন্তুষ্টির দিকে, তোমার রবের মাগফিরাতের দিকে তুমি ফিরে আসো।
আজরাইল আলাইহিস সালাম একথা বলার পরে মুমিন বান্দা যদি হয়, ইমানদার যদি হয়, বান্দা যদি নামাজি হয়, বান্দা যদি নেককার হয়, আল্লাহর রসুল বলেছেন একথা বলার সাথে সাথে ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল, আল্লাহর রসুল বলেছেন আজরাইল যখন একথা বলে, তাসিলু কামা তাসিলুল কাতরাতি মিনাস সিকাহ, পাত্রর ভিতর থেকে পানি যেভাবে অনায়াসে বের হয়ে যায়, এই যে আমার হাতে পাত্র, পাত্র যদি উল্টিয়ে দেই পানি যেভাবে বের হয়ে যাবে, একবারে এই বোতলের কোনো কষ্ট হবে?
বলার পরে বান্দা যদি হয়, ইমানদার যদি হয়, যদি নামাজি হয়, যদি নেককার হয়, আল্লাহর রাসূল বলেছেন বলার সাথে সাথে কামা তাসিলু, আল্লাহর রাসূল বলেছেন যখন একথা বলে, তাসিলু কামা কতরাতি মিনাস সিকা, পানি যেভাবে অনায়াসে বের হয়ে যায়, এই যে আমার হাতে পাত্র, পাত্র যদি পানি যেভাবে বের হয়ে যাবে, একবারে এই কষ্ট
যেভাবে একবারে সহজে বের হয়ে যাবে।
সহজে বের হয়ে যাবে।
আল্লাহর রসুল বলেছেন, বান্দা যদি মুমিন হয়, ইমানদার হয়, তার কাছে আজরাইল আলাইহিস সালাম এসে যখন বলেন বান্দারে জানটা বের করে দাও, আল্লাহর রসুল বলেছেন পাত্র থেকে পানি যেইভাবে বের হয়ে যায়, মুমিন ইমানদারের রুহুটা তার কলব থেকে সেইভাবে বের হয়ে যায়।
ইমানদার হয়। আজরাইল আলাইহিস সালাম এসে যখন বলেন বান্দারে জানটা বের করে দাও, আল্লাহর রাসূল বের হয়ে যায়, তার বের হয়ে যায়।
আজরাইল আলাইহিস সালাম জান কবজ করে, ওনার সাথে আরো সহকারী ফেরেশতারা যখন থাকেন, নবীজি বলেছেন আজরাইল জানটা কবজ করে সাথে সাথে তাদের হাতে দিয়ে দেন।
জান কবজ করে সহকারী ফেরেশতারা যখন থাকেন, নবীজি বলেছেন আজরাইল জানটা কবজ করে সাথে সাথে তাদের হাতে দিয়ে দেন।
ওনারা আজরাইল আলাইহিস সালামের হাত থেকে তার রুহটা নিয়ে ওই যে জান্নাতের কাপড় এনেছিলেন, জান্নাতের সুগন্ধিযুক্ত কাপড় যে এনেছিলেন, ওই কাপড়ের মধ্যে রাখেন।
ওনারা আজরাইল আলাইহিস সালামের হাত থেকে তার রূহটা নিয়ে ওই যে জান্নাতের কাপড় জান্নাতের ওই কাপড়ের মধ্যে রাখেন।
কাপড়ের মধ্যে যখন রাখেন, রেখে সোজা আল্লাহর আকাশের দিকে দৌড়ান।
কাপড়ের মধ্যে রাখেন, রাখে আল্লাহর আকাশের দিকে দৌড়ান।
এমনি আকাশের জমিনের ফেরেশতারা জিজ্ঞেস করে, ওই বান্দাটাকে এত সুন্দর সুঘ্রাণ তার আত্মা থেকে বের হচ্ছে কে সে?
এমনি আকাশের জমিনের ওই বান্দারাকে হচ্ছে কে সে?
এমনি ওই সমস্ত ফেরেশতারা বলে, আল্লাহর রসুল হাদিসে বলেছেন, দুনিয়া মানুষ যেই নামে বেশি প্রসিদ্ধ ছিল, যে ব্যক্তি তালুকদার নামে বেশি প্রসিদ্ধ ছিল, তাকে বলা হয় অমুক গ্রামের তালুকদার, সে মারা গিয়েছে।
এমনি ওই সমস্ত ফেরেশতারা বলে, দুনিয়া মানুষ যেই নামে বেশি প্রসিদ্ধ ছিল, যে ব্যক্তি তার নামে বেশি প্রসিদ্ধ ছিল, তাকে বলা হয় অমুক গ্রামের তালুকদার, সে মারা গিয়েছে।
তার সুন্দর নামটা উপস্থাপন করে ফেরেশতারা, অমুক গ্রামের অমুক ব্যক্তি মারা গেছে।
তার সুন্দর নামটা উপস্থাপন করে ফেরেশতারা, অমুক গ্রামের অমুক ব্যক্তি মারা গেছে।
এমনকি এভাবে নিয়ে যেতে যেতে প্রথম আকাশে নিয়ে যাওয়া হয় এবং বলা হয়, রে যা আকাশের রক্ষীরা, তোমরা আকাশের দরজা খুলে দাও।
এমন কিভাবে নিয়ে আকাশে নিয়ে যাওয়া হয় আকাশের রক্ষীরা তোমরা দরজা খুলে দাও।
সাথে সাথে আকাশের দরজা খুলে দেওয়া হয় এবং তারা প্রশ্ন করেন, কার রুহ নিয়ে আসলা এত সুন্দর সুঘ্রাণ?
সাথে সাথে আকাশের দরজা খুলে দাও। এবং তারা প্রশ্ন করেন, কার রূহ নিয়ে আসলা এত সুন্দর সুন্দর।
প্রথম আকাশের সব ফেরেশতারা তাকে মুবারকবাদ জানাতে থাকেন।
প্রথম আকাশের সব ফেরেশতারা তাকে মুবারকবাদ জানাতে থাকে।
দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সাত আকাশের উপরে যাওয়ার পরে রবের কাছে যখন ওই জানটাকে, আত্মাটাকে নিয়ে যাওয়া হয়, রবের কাছে নিয়ে যাওয়ার পরে আল্লাহ বলেন,
আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, সাত আকাশের উপরে যাওয়ার পরে রবের কাছে যখন ওই নিয়ে যাওয়া হয়, পরে আল্লাহ বলেন,
হে আমার বান্দা, হে আমার মুমিন বান্দা ছিল।
হে আমার বান্দা, হে আমার মুমিন বান্দা ছিল, আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম দেন, রে ফেরেশতারা, ওর নামটা মধ্যে লিখে দাও, ওর নামটা জান্নাতীদের লিস্টের মধ্যে আল্লাহ বলেন লিখে দাও।
আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম দেন, রে ফেরেশতারা, ওর নামটা ইল্লিয়িনের মধ্যে লিখে দাও, তথা ওর নামটা জান্নাতীদের লিস্টের মধ্যে আল্লাহ বলেন লিখে দাও। তখন রব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা ওর নামটা জান্নাতের লিস্টিতে লিখে দেয়।
রব্বুল আলামিন ফেরেশতারা ওর নামটা জান্নাতের লিস্টে।
কাদের?
কাদের?
মুমিনের, ইমানদারের। শুধু বয়ান শুনলাম নামাজের খবর নাই, শুধু বয়ান শুনলাম রোজার খবর নাই, সারাদিন গান শুনি আমি, কোরআন জীবনেও একদিন আমি তিলাওয়াত করি না, এমন আছে না নাই?
বয়ান শুনলাম, নামাজের খবর নাই, দিন গান শুনি আমি, কোরআন জীবনে একদিন আমি তিলাওয়াত করি না, এমন আছে না নাই?
আসেনি?
আসেনি?
কত বছর হয়ে গেল আমি আল্লাহর কোরআন খুলে দেখি না।
বছর হয়ে গেল আমি আল্লাহর কোরআন খুলে দেখি না।
এমন অনেক মানুষ পাওয়া যাবে শেষ কোন দিন আল্লাহর কোরআন তিলাওয়াত করেছিল মনে নাই, আছে না নাই?
শেষ কোন দিন আল্লাহর কোরআন তিলাওয়াত করেছিল মনে আছে না নাই?
যদি এমন হয় তাহলে মরণ তো এমন হবে না।
যদি এমন হয় তাহলে এমন হবে না।
মুমিন ইমানদার যদি হয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার যদি হয়, তুমি যদি মুমিন হও, তাহলে আল্লাহ পাক নামটা লিখে দেন জান্নাতীদের লিস্টিতে।
ইমানদার যদি হয়, আলাইহি ইমানদার যদি হয়, তুমি যদি মুমিন তাহলে আল্লাহ পাক নামটা লিখে দেন জান্নাতের কাদের লিস্টে?
কাদের লিস্টিতে?
কাদের
জান্নাতীদের লিস্টিতে আল্লাহ নাম লিখে দিয়ে বলেন, রে ফেরেশতারা, তার রুহুটাকে তোমরা নিয়ে, তার রুহুটাকে নিয়ে আবার জমিনের দিকে চলো।
নাম লিখে দিয়ে বলেন, রূহটাকে তোমরা নিয়ে নিয়ে আবার জমিনের দিকে চলো, দিকে চলো,
কোন দিকে চলো? জমিনের দিকে চলবা তোমরা, তাহার রুহুটাকে আবার নিয়ে।
রূহটাকে আবার নিয়ে।
তার রুহু নিয়ে কেন আবার জমিনের দিকে তোমরা যাইবা?
কেন আবার জমিনের দিকে তোমরা যাইবা?
কারণ আমি আল্লাহ বলেছি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
কারণ আমি আল্লাহ বলেছি, মিনহা খালাকনাকুম নুঈদুকুম ওয়া মিনহা তারাতান উখরা।
আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন মাটি থেকে।
আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন মাটি থেকে, কি থেকে বলেন?
কি থেকে বলেন? কি থেকে?
কি থেকে?
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, মাটিতে আবার সকলকে যেতে হবে।
মাটিতে আবার সকলকে যেতে হবে।
ওয়া মিনহা নুখরিজুকুম, মাটি থেকে আবার সবাইকে আল্লাহ বের করবেন।
সবাইকে আল্লাহ বের করবেন, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক? আজরাইল আলাইহিস সালামকে আর ওনার সাঙ্গ পাঙ্গ যারা, তাদেরকে আল্লাহ হুকুম দিবেন, রে ফেরেশতারা, আমার বান্দার রুহটাকে নিয়ে তার জাসাদের মধ্যে, বডির মধ্যে, তার কবরে নিয়ে দাও।
আজরাইল আলাইহিস সালামকে আর যারা, তাদেরকে আল্লাহ হুকুম দিবেন, রে ফেরেশতারা, আমার বান্দার রূহটাকে নিয়ে তার জাসাদের মধ্যে, বডির মধ্যে, তার কবরে নিয়ে দাও।
ফেরেশতারা ওই মৃত ব্যক্তির রুহুটাকে নিয়ে আবার কবরের ভিতরে আসবে, এসে তার রুহুটাকে তার বডির ভিতরে ঢুকিয়ে দিবে।
ফেরেশতারা ওই মৃত ব্যক্তির রূহটাকে নিয়ে আবার কবরের ভিতরে আসবে, এসে তার রূহটাকে তার বডির ভিতরে ঢুকিয়ে দিবে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের ভিতরে যখন নিয়ে আসবে, নিয়ে আসার সাথে সাথে কবরের ভিতরে যখন রাখা হবে, ফেরেশতা আসবে দুইজন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের ভিতরে যখন নিয়ে আসবে, নিয়ে আসার সাথে সাথে কবরের ভিতরে যখন রাখা হবে, ফেরেশতা আসবে দুইজন।
কয়জন?
কয়জন?
কথা বলেন, কয়জন ফেরেশতা?
কথা বলেন, কয়জন ফেরেশতা বলেন?
দুনিয়ার কোনো ক্ষমতাশীল মানুষ আপনার সাথে যাবে না, এলাকার মাতব্বর আপনার সাথে যাবে না, এলাকার চেয়ারম্যান মেম্বার কেউই আপনার সাথে যাবে না।
আপনার সাথে যাবে না, যাবে না, কেউ আপনার সাথে যাবে না।
যার কথায় আপনি বাহাদুরি আর অহংকারী আর বেটাগিরি করেছিলেন, আপনার সাথে যাবে না, যাবে না।
বেড়াগিরি করেছিলেন,
ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম, কোনো নেতা আপনার সাথে যাবে না, কোনো পাওয়ারফুল মানুষ আপনার সাথে যাবে না, কোনো দাম্ভিকার কোনো অহংকারেও আপনার সাথে যাবে না।
ওয়াল্লাহি, আল্লাহর কসম, কোন নেতা আপনার সাথে যাবে না, আপনার সাথে যাবে না, আপনার সাথে যাবে না।
যার কথা শোনার জন্যে আপনি নিজের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, সেও আপনার সাথে যাবে না, যাবে না।
শোনার জন্য আপনি নিজের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, সেও আপনার সাথে যাবে না, যাবে না।
যুবক, তুমি যদি আল্লাহর দ্বীনের জন্য রক্ত দাও, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইজ্জত সংরক্ষণের জন্য রক্ত দাও, তাহলে তুমি দেখতে পারবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কবরের ভিতর থেকে দেখতে পারবে।
যুবক, তুমি যদি আল্লাহর দ্বীনের জন্য রক্ত দাও, রক্ত দাও, চেহারা কবরের ভিতর থেকে দেখতে পারবে।
আর যুবক, তুমি আল্লাহর রসুলের কথা শুনলা না, মালিকের কথা শুনলা না।
তুমি আল্লাহর রাসূলের কথা শোনা না, মালিকের কথা শোনা না।
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, প্রত্যেকের কবরে দুইজন ফেরেশতা আসবে।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, প্রত্যেকের কবরে দুইজন ফেরেশতা আসবে।
কয়জন?
কয়জন?
কয়জন ফেরেশতা আসবেন?
কয়জন ফেরেশতা আসবে?
যাদেরকে বলা হয় মুনকার নাকির।
মুনকার নাকির।
কি মুনকার নাকির মানে অপরিচিত দুই ফেরেশতা আসবে।
কি ফেরেশতা আসবে?
মুনকার নাকির অপরিচিত দুই ফেরেশতা এসে আল্লাহর রসুল বলেছেন প্রশ্ন করবে।
প্রশ্ন করবে,
কি প্রশ্ন করবে? এক নাম্বার প্রশ্ন হবে, মার রব্বুকা, তোমার রব কে ছিল?
এক তোমার রব কে ছিল?
এক নাম্বার প্রশ্ন কি বলেন?
এক নম্বর প্রশ্ন কি বলেন?
মার রব্বুকা, তোমার রব কে ছিল?
মার রব্বুকা, তোমার রব কে ছিল?
এক নম্বর প্রশ্ন এটা না, মান নেতা উকা, তোমার নেতা কে ছিল?
এক নম্বর প্রশ্ন নেতা তোমার নেতা কে ছিল?
এটা প্রশ্ন করবে।
এটা প্রশ্ন।
তুমি কি আওয়ামী লীগ করতে না বিএনপি করতে নাকি জাতীয় পার্টি করতে, এটা জিজ্ঞেস করবে।
এটা জিজ্ঞেস করবে,
নাকি জামাতের ছিলে নাকি জাসদ নাকি বাসদ কি ছিলে, এটা জিজ্ঞেস করবে।
এটা জিজ্ঞেস করবে।
এক নাম্বার প্রশ্ন তোমাকে করবে, প্রত্যেকটা মানুষকে এক নাম্বার প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রব কে ছিল বলো।
এক নম্বর প্রশ্ন তোমাকে করবে, মানুষকে এক নাম্বার প্রশ্ন কে ছিল
যদি রবের স্বীকারোক্তি দুনিয়াতে দিয়ে থাকেন, যদি নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে থাকেন, রবের পরিচয় যদি দাঁড়িয়ে দিয়ে থাকেন, যদি রুকুতে গিয়ে সুবহানা রব্বিয়াল আজিম রবের পরিচয় দিয়ে থাকেন, সিজদায় গিয়ে যদি সুবহানা রব্বিয়াল আ'লা রবের পরিচয় যদি আপনি নামাজে দাঁড়িয়ে রুকু সিজদায় যদি রবের পরিচয় আপনি যদি রবের স্বীকারোক্তি দিয়ে যান, তাহলে যদিও আপনি আরবি ভাষা জানেন না, জানেন কি আরবি ভাষা?
যদি রবের দুনিয়াতে দিয়ে থাকেন, দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে থাকেন, রবের পরিচয় দাঁড়িয়ে দিয়ে থাকেন, রাব্বিয়াল আযীম রবের পরিচয় দিয়ে থাকেন, রবের পরিচয় যদি আপনি নামাজে দাঁড়িয়ে রুকু সিজদায় যদি রবের পরিচয় আপনি যদি রবের স্বীকারোক্তি দিয়ে যান, আপনি আরবি ভাষা জানেন জানেন কি আরবি ভাষা?
যদি আপনি আরবি ভাষা জানেন না, কিন্তু নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রুকুতে সুবহানা রব্বিয়াল আযীম, সিজদাতে গিয়ে সুবহানা রব্বিয়াল আ'লা তুমি পড়েছিলে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুন মুনকার নাকির যখন তোমাকে প্রশ্ন করবে মার রব্বুকা, তোমার রব কে ছিল বলো, বলার সাথে সাথে যদিও তুমি আরবি জানো না, যদি আরবি জীবনে শিখো নাই, কিন্তু রবের পরিচয় দুনিয়া থেকে তুমি জেনে গিয়েছিলে, রব যখন তোমাকে ডাকতেন মসজিদের দিকে দৌড়াইয়া মসজিদে তুমি এসেছিলে, আল্লাহর ফেরেশতারা যখন প্রশ্ন করবে মার রব্বুকা, বিশ্বনবী বলেছেন বলার সাথে সাথে তোমার জবান দিয়ে বের হয়ে আসবে রব্বি আল্লাহ।
আরবি ভাষা জানেন না, রব্বিল আলামিন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা তুমি পড়েছিলে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রব কে ছিল বলো? বলার সাথে তুমি আরবি জানো না, যদি আরবি জীবনে শিখো নাই, রবের পরিচয় তুমি জেনে গিয়েছিলে। রব যখন তোমাকে ডাকতেন মসজিদের দিকে দৌড়াইয়া মসজিদে তুমি এসেছিলে, আল্লাহর ফেরেশতারা যখন প্রশ্ন করবে মার রব্বুকা, বিশ্ব বলার সাথে সাথে জবান দিয়ে বের হয়ে আসবে রব্বি আল্লাহ।
রবকে?
রবকে?
দুই নম্বরে প্রশ্ন করবে, আল্লাহর রসুল বলেছেন ওয়ামা দীনুকা, বান্দা দুনিয়ার বুকে তুমি ছিলে, তোমার দিন কি ছিল, তোমার ধর্মে কি ছিল, তুমি কোন ধর্মের অনুসারী ছিলে, আওয়ামী লীগ ছিলে না বিএনপি ছিলে না জাতীয় পার্টি ছিলে, এগুলো না রে বান্দা, তুমি মুসলমান ছিলে না হিন্দু ছিলে, তোমার ধর্মর নাম ইসলাম নাকি অন্যটা, এটা জানার জন্য আমি চেয়েছি।
মা দীনুকা, বান্দা দুনিয়ার বুকে তুমি ছিলে, তোমার দিন কি ছিল, তোমার ধর্মে কি ছিল? আওয়ামী লীগ ছিলে ছিলে না জাতীয় পার্টি ছিলে, না রে বান্দা, মুসলমান ছিলে না হিন্দু ছিলে, তোমার ধর্মের নাম ইসলাম অন্যটা, এটা জানার জন্য আমি চেয়েছি।
যদি ইসলামের হুকুম অনুযায়ী বান্দা জীবন যাপন করো, ইসলামকে যদি জীবনের সর্বক্ষেত্রে তুমি গ্রহণ করো, একবারে সামাজিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত তুমি যদি ইসলাম মেনে চলো, রাষ্ট্র যদি তোমার ইসলাম থাকে, দেশও যদি তোমার ইসলাম থাকে, এলাকায় যদি তোমার ইসলাম থাকে, শরীর পুরা বডিতে যদি তোমার ইসলাম থাকে, মুনকার নাকির যখন প্রশ্ন করবে ওয়ামা দীনুকা, তোমার জবান দিয়ে যদিও আরবি ভাষা জানো না, তারপরেও আল্লাহ তোমার জবান দিয়ে বের করে দিবেন দ্বীন আল ইসলাম।
যদি ইসলামের হুকুম অনুযায়ী বান্দা জীবন যাপন করো, ইসলামকে যদি জীবনের সর্বক্ষেত্রে তুমি গ্রহণ করো, একবারে সামাজিক নিয়ে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত ইসলাম মেনে চলো, যদি ইসলাম থাকে, ইসলাম থাকে, এলাকায় যদি তোমার ইসলাম থাকে, যদি তোমার ইসলাম থাকে, কান্নাকারী যখন প্রশ্ন করবে ওমা দীনুকা, তোমার জবান দিয়ে যদি আরবি ভাষা জানো না, আল্লাহ তোমার জবান দিয়ে বের করে দিবেন ইসলাম।
আমার ধর্মের নাম কি?
আমার ধর্মের নাম কি?
ইসলামটাই এমন একটা ধর্ম, আল্লাহ বলেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, রবের নিকট একমাত্র মনোনীত এবং গ্রহণযোগ্য ধর্মের নাম হলো,
আল্লাহ বলেছেন ইসলাম, রবের নিকট একমাত্র মনোনীত এবং গ্রহণযোগ্য ধর্মের নাম হলো,
আল্লাহ বলেছেন ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ গ্রহণ করে ফালা ইউকবালা মিনহু, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, কবুল না।
আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন ইসলাম ছাড়া ধর্ম কেউ গ্রহণ করে আল্লাহর কাছে কবুল না।
এজন্য দুই নম্বর প্রশ্ন হবে কবরে, ওমা দীনুকা, তোমার দিন কি ছিল?
তোমার দিন কি ছিল?
মুমিন তো প্রশ্ন করার সাথে সাথে বলে দিবে দীনি আল ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম।
সাথে সাথে বলে দিবে ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম।
তিন নম্বর প্রশ্ন করবে ওয়ামান নাবিয়্যুকা, তোমার নবী কে ছিল?
তিন নাম্বার প্রশ্ন করবে,
কি প্রশ্ন করবে?
তোমার নবী কে ছিল? কি প্রশ্ন করবে?
নবীকে?
নবীকে নবী চিনেন কি?
নবী চিনেন কি? নবীজির নাম কি বলেন তো?
নবীজির নাম কি বলেন তো? নাম কি বলেন তো?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
প্রশ্ন করবে ওয়ামান নাবিয়্যুকা, তোমার নবী কে ছিল?
নবী কে ছিল?
নবীর কথায় যুবক তুমি চলো না,
নবীর কথায় তুমি চলো না, তুমি চলো না,
বৃদ্ধ বাবারা নবীর কথায় তুমি চলো না, তুমি আব্রাহাম লিঙ্কনের কথায় চলো, তুমি আরেক বেঈমানের কথায় চলো, আরেক নাস্তিকের কথায় তুমি চলো, আরেক নাস্তিকের লাঠিয়াল বাহিনী হওয়ার জন্য তুমি লাপাও।
নবীর কথায় তুমি চলো না, তুমি আব্রাহাম লিঙ্কনের কথায় চলো। আরেক বেঈমানের কথায় চলো, আরেক নাস্তিকের কথায় তুমি চলো, আরেক নাস্তিকের লাঠিয়াল বাহিনী হওয়ার জন্য তুমি লাফাও।
তুমি আল্লাহর রসুলের রাজ কায়েমের জন্য তুমি লাপাও না, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য তুমি লাপাও না, তুমি গণতন্ত্র কায়েমের জন্য লাপাও।
তুমি আল্লাহর রাসূলের রাজ কায়েমের জন্য তুমি লাফাও, আল্লাহর দ্বীন কায়েমের জন্য তুমি লাফাও, গণতন্ত্র কায়েমের জন্য লাফাও।
যদি এগুলোর জন্য তুমি লাপাও তাহলে গণতন্ত্র তো আল্লাহর রসুলের আদর্শে নাই।
রাসূলের আদর্শে নাই।
গণতন্ত্র শিক্ষা দেওয়ার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসেন নাই, নবী এসেছেন জমিনে খেলাফত কায়েমের জন্য।
রাসূলুল্লাহ আসেন খেলাফত কায়েমের জন্য
খেলাফত কায়েম করে দেখিয়েও গিয়েছেন।
দেখিও গিয়েছেন।
তোমার এবং আমার দায়িত্ব হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা।
তোমার এবং আমার দায়িত্ব হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা।
দায়িত্ব কি বলেন?
দায়িত্ব কি বলেন?
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা।
আল্লাহর জমিন আল্লাহর
এই প্রশ্ন করবে কবরে গেলে, কি করছিলা সারাদিন, বুট দিসলা আর আওয়ামী লীগ আর বিএনপির পিছে ধরছিলা?
প্রশ্ন করবে কবরে গেলে, কি করছিলা আর আওয়ামী লীগের ধরছিলা?
আমি আল্লাহর জমিনে আমার বিচার ছিল না, চুরি করলে আমার বিধান হাত কেটে দেওয়া এই বিধান ছিল না, তুমি কোথায় ছিলা?
আমি আল্লাহর জমিনে আমার বিচার ছিল না, তুমি কোথায় ছিলা?
তোমার যৌবন কোন কাজে তুমি ব্যয় করলা? হিসাব দিতে হবে কি হবে না?
হবে কি হবে না?
হবে না।
হবে না।
এজন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম যদি আপনি করেন, নবীর আদর্শ যদি আপনি বাস্তবায়ন করেন, তাহলে প্রশ্ন যখন করবে ওমান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল, তখন সময় দেখা যাবে নবীর আদর্শের অনুসারে যদি আপনি হয়ে থাকেন, নবীর কথা যদি আপনি চলে থাকেন, নবীর সুন্নাহদারি যদি আপনার মধ্যে থাকে, আচার আচরণ যদি নবীর দা নবীর আদর্শ আপনার মধ্যে থাকে, প্রশ্ন যখন করবে ওমান নাবিয়ুকা, তখন আপনার জবান দিয়ে অটোমেটিক বের হয়ে আসবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর জমিনে আল্লাহর যদি আপনি করেন, নবীর আদর্শ যদি আপনি বাস্তবায়ন যখন করবে, তোমার নবী কে ছিল, তখন সময় দেখা যাবে নবীর আদর্শ যদি আপনি হয়ে থাকেন, নবীর কথা যদি আপনি চলে থাকেন, নবীর সুন্নাহদারি যদি আপনার মধ্যে থাকে, আচার আচরণ নবীর দা নবীর আদর্শ আপনার মধ্যে থাকে, প্রশ্ন যখন করবে নবী, আপনার জবান দিয়ে অটোমেটিক বের হয়ে আসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর রাসূল বলেছেন, তিনটা প্রশ্ন যখন করা হবে, প্রশ্নের জবাব যখন দিতে পারবে, আল্লাহর রাসূল বলেছেন আকাশ থেকে ঘোষক ঘোষণা দেবে, ঘোষণা দিবে।
রাসূল বলেছেন, যখন করা হবে প্রশ্নের জবাব যখন দিতে পারবে, ঘোষণা দিবে।
নবীজি বলেছেন ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, নবীজি বলেছেন আকাশ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিয়ে বলবে আন সাদাকা আব্দি, আমার বান্দা আব্দুস সাত্তার সত্য বলেছে রে, আমার বান্দা আব্দুল গফফার সত্য বলেছে।
আকাশ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিয়ে বলবে, সাদাকা আব্দি, আমার বান্দা আব্দুস সাত্তার সত্য বলেছে রে, আমার বান্দা আব্দুল গাফফার সত্য বলেছে, মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা দিয়ে দাও, মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার জান্নাতের দরজাগুলো খুলে দাও।
ফাআফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবরের দিকে জান্নাতের দরওয়াজাগুলো খুলে দাও। যদি প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে এই কথা রবের পক্ষ থেকে বলা হয়।
জবাব দিতে পারে তাহলে রবের পক্ষ থেকে বলা হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন,
নবী সাল্লাল্লাহু আরো বলেছেন,
যখন দরজা খুলে দেওয়া হবে, আল্লাহর রসুল বলেছেন জান্নাতের সুঘ্রাণ, জান্নাতের বাতাস আপনার কবরে আসতে থাকবে, আপনার কবরে জান্নাতের বাতাস বইতে থাকবে।
হবে, জান্নাতের সুঘ্রাণ, জান্নাতের বাতাস আপনার কবরে আসতে থাকবে, আপনার কবরে জান্নাতের বাতাস বইতে থাকবে।
আল্লাহর রসুল আরেক হাদিসে বলেছেন, প্রশ্নের জবাব যখন আপনি দিয়ে শেষ করবেন, আল্লাহর রসুল বলেছেন তোমাকে বলা হবে নাম কানাউমাতিল আরুস, বাসর রজনীতে দামান যেভাবে ঘুমায়, বলা হবে এইভাবে তুমি শান্তির সাথে ঘুমাইতে থাকো।
আল্লাহর রাসূল আরেক হাদিসে বলেছেন, প্রশ্নের জবাব যখন আপনি দিয়ে শেষ করবেন, আল্লাহর রাসূল বলেছেন তোমাকে বলা হবে উম্মাতিল আরুস, বাসর রজনীতে দামান বলা হবে এইভাবে শান্তির সাথে ঘুমাইতে থাকবে।
যদি জবাব দিতে পারেন এমন হবে, আর যদি জবাব না দিতে পারে তাহলে কি অবস্থা হবে সামনে ইনশাআল্লাহ বলবো।
জবাব দিতে পারেন এমন হবে, আর যদি জবাব না দিতে পারে তাহলে কি অবস্থা হবে সামনে?
আল্লাহর রসুল বলেছেন বান্দার কবরে যখন বাতাস আসতে থাকবে, বান্দা মুমিন বান্দা কত আনন্দে ঘুমাবে।
আল্লাহর রাসূল বলেছেন, বান্দার কবরে যখন বাতাস আসতে থাকবে, বান্দা আনন্দে ঘুমাবে,
যখন ঘুমাতে যাবে এমনি তাকিয়ে দেখবে সুন্দর এক বালক তার কবরের ভিতরে কোথা থেকে জানে চলে আসলো।
তাকিয়ে দেখবে সুন্দর এক বালক তার কবরের কোথা থেকে জানে চলে আসলো, চলে আসলো।
মুমিন বান্দা দেখে চমকে উঠবে।
বান্দা দেখে চমকে উঠবে।
আল্লাহর রসুল বলেছেন তার গায়ে তার চেহারাটা দেখতে অনেক সুন্দর হবে, আহসানাল বুজুহ, তার চেহারাটা অনেক সুন্দর হবে।
আল্লাহর রাসূল বলেছেন তার গায়ে তার চেহারাটা দেখতে অনেক সুন্দর হবে, আহসানাল তার চেহারাটা অনেক সুন্দর হবে।
আল্লাহর রসুল বলেছেন তার গায়ের যে কাপড়গুলা সেগুলো অনেক সুন্দর হবে।
আল্লাহর রাসূল বলেছেন তার গায়ের কাপড়গুলা সেগুলো অনেক সুন্দর হবে।
আল্লাহর রসুল বলেছেন অনেক সুন্দর কথা সে বলবে।
আল্লাহর রাসূল বলেছেন অনেক সুন্দর কথা সে বলবে।
ওই সুন্দর ব্যক্তিটা ডাক দিয়ে বলবে, রে মুমিন বান্দা, কবরে তুমি ঘুমাইতে থাকো, ঘুমাইতে থাকো, কোনো টেনশন করিও না।
ওই সুন্দর ব্যক্তিটা ডাক দিয়ে বলবে, রে কবরে ঘুমাইতে থাকো, ঘুমাইতে থাকো, কোনো টেনশন করিও না।
এমনি মুমিন ডাক দিয়ে বলবে, এই কবরের ভিতরে যখন আমার কেউ নাই, কোনো নেতাও দেখি না, কোনো খেতাও দেখি না, তুমি কে আসলে, কে তুমি?
যখন আমার কেউ নাই, কোনো নেতাও দেখি না, নেতাও দেখি না, তুমি কে আসলে, কে তুমি?
এমনি ওই সুন্দর যুবক ডাক দিয়ে বলবে, বান্দা আমি হলাম তোমার নেক আমল, আমি হলাম তোমার নেক আমল যেটা তুমি দুনিয়ার বুকে করেছিলে, আমি কেউ না, আমি তোমার হলাম আমালুন সালিহা, আমি তোমার নেক আমল।
এমনি ওই সুন্দর যুবক ডাক দিয়ে বলবে, বান্দা তোমার নেক আমল, আমি হলাম তোমার নেক আমল যেটা তুমি দুনিয়ার বুকে করেছিলে, আমি কেউ না, আমি তোমার হলাম সালিহা, তোমার নেক আমল।
আল্লাহ পাক আমাকে সুন্দর যুবকের সুরত দান করে ধারণ করে তোমার কবরে আল্লাহ প্রেরণ করে দিয়েছে।
আল্লাহ পাক আমাকে সুন্দর যুবকের তোমার কবরে আল্লাহ প্রেরণ করে দিয়েছে।
বলবে ঘুমাইতে থাকো, কোনো টেনশন নেই।
বলবে ঘুমাইতে বলবে ঘুমাইতে।
পক্ষান্তরে যদি মুমিন না হয়,
মুমিন না হয়, মুমিন না হয়, গুনাহগার যদি হয়,
গুনাহগার যদি হয়, আল্লাহর হুকুমের বিপরীত যদি চলে থাকে, তাহলে তার অবস্থাটা কেমন হবে?
বিপরীত যদি চলে থাকে, তাহলে তার অবস্থাটা কেমন হবে?
আল্লাহর রসুল বলেছেন, আজরাইল আলাইহিস সালাম যখন তার কাছে আসবেন, এসে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে নিকৃষ্ট আত্মা।
আল্লাহর রাসূল বলেছেন আজরাইল আলাইহিস সালাম যখন তার কাছে আসবেন, এসে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে নিকৃষ্ট আত্মা।
আগে বলেছিল ভালো, এবার কি বলবে?
আগে বলেছিল ভালো, এবার কি বলবে?
আইয়াতুহান নাফসুল খাবিসা, হে নিকৃষ্ট আত্মা, ইরজিই, ফিরে আসো, ইলা সাখাতিল্লাহ, আল্লাহর গজবের দিকে, আল্লাহর ক্রোধের দিকে তুমি ফিরে আসো।
নিকৃষ্ট আত্মা, ফিরে আসো, ইলা আল্লাহর গজবের দিকে, আল্লাহর ক্রোধের দিকে তুমি ফিরে আসো।
একথা বলার পরে সে তো বদকার, সে তো রবের কথা অনুযায়ী দুনিয়াতে চলাফেরা করে নাই, এজন্য জান বের করে দিতে চাইবে না।
কথা বলার পরে সে তো বদকার, এই দুনিয়াতে চলাফেরা করে নাই, এজন্য জান বের করে কি চাইবে না,
কি চাইবে না? জান বের করে দিতে চাইবে না।
করে দিতে চাইবে না।
এমনি আজরাইল আলাইহিস সালাম জুড়ে তার ভিতরে হাত ঢুকিয়ে, আল্লাহর রসুল বলেছেন আজরাইল আলাইহিস সালাম তার ভিতরে হাত ঢুকিয়ে একসঙ্গে টান মেরে সবগুলো রক ছিঁড়ে একসাথে তার জানটা বের হয়ে যাবে।
তার ভিতরে হাত ঢুকিয়ে ঢুকিয়ে একসঙ্গে টান মেরে সব রক একসাথে তার জানটা বের হয়ে যাবে।
এবং আল্লাহর রসুল বলেছেন জান বের করে আজরাইল আলাইহিস সালাম ওনার সাথে থাকা অন্যান্য ফেরেশতাদের নিকটে হাত ওই জানটা দিয়ে দিবেন এবং ওই সমস্ত ফেরেশতাদের কাছে দুর্গন্ধযুক্ত একটা কাপড়ের টুকরা থাকবে, যেটার মধ্যে দুর্গন্ধের সীমানা নাই।
জান বের করে তাদের নিকটে হাত ওই জানটা দিয়ে দিবেন এবং ওই সমস্ত ফেরেশতাদের কাছে দুর্গন্ধযুক্ত একটা কাপড়ের টুকরা থাকবে, যেটার মধ্যে দুর্গন্ধের সীমানা নাই।
জানটা বের করে দেওয়ার পরে দুর্গন্ধের মধ্যে ওই জানটা রেখে দেওয়া হবে।
জানটা বের করে দেওয়ার পরে দুর্গন্ধের মধ্যে জানটা রেখে দেওয়া হবে।
ফেরেশতারা জানটা নিয়ে যখন জমিনে বিচরণ করবে আকাশের দিকে যাওয়ার জন্যে, এমনি জমিনের ফেরেশতারা বলবে, এমন নিকৃষ্ট আত্মা কার, যার আত্মা থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে, কার আত্মা এটা?
তারা জানটা নিয়ে যখন আকাশের দিকে যাওয়ার জন্য এমনি জমিনের ফেরেশতারা বলবে, আত্মা কার, কার আত্মা থেকে কার আত্মা? কার আত্মা?
আল্লাহ যেন আমাদেরকে এমন মরণ থেকে আমাদেরকে যেন আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন।
থেকে আমাদের হেফাজত করেন বলেন।